রসুল বলছেন, স্পষ্ট করে আল্লাহ নবী বলে দিয়েছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, যে তোমার ভাইকে সাহায্য করো, সে জালেম হোক অথবা সে মাজলুম হোক। সাহাবীরা বলল, হুজুর মাজলুমকে তো সাহায্য করব, তো জালেমকে আবার কেমনে সাহায্য করব? জালেমকে সাহায্য করার সিস্টেমটা কি? বলছে জালেমকে সাহায্য করবে কোনো জালেম যেন জুলুম করতে না পারে। আল্লাহু আকবার বলেন। জালেমের জুলুম করার যত পথ আছে, যত ওয়ে আছে, সমস্ত ওয়েগুলো, সমস্ত পথগুলো বন্ধ করে দিতে হবে, কোনো জালেম যেন জুলুম করতে না পারে। আমি জালেমের অবসান ঘটিয়ে মাজলুম আমি, তা আমি মাজলুম হয়ে যদি আবার মাজলুম হওয়ার পরে যদি আমি নিজে জালেম হয়ে যাই, তাহলে কিন্তু আল্লাহর কাছে আমাকেও কিন্তু কি করতে হবে, জবাবদিহি করতে হবে। এই জন্য আল্লাহ নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তিন ব্যক্তির দোয়া আমার আল্লাহ কখনো ফেরত দেন না। বলেন কয় ব্যক্তির দোয়া? সুনানু আবি দাউদের 1536 নম্বর হাদিস, সালাসু দাওয়াতিন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল ওয়ালিদ, যখন কোনো সন্তান তার মা বাবার জন্য, বিশেষ করে মা বাবা যখন কোনো সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ আমার ছেলেটাকে তুমি কবুল করো। সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সন্তানের দোয়া কবুল করেন। পিতা মাতার দোয়া যখন সন্তানের জন্য হয় তখন কবুল করে নেন। সুবহানাল্লাহ। মা বাবার দোয়া বিদ্যুতের গতির চেয়েও কার্যকরী হয়ে যায়। আল্লাহু আকবার। একজন তো মা বাবা দোয়া করছে যে রাগ হয়ে দোয়া করছে, তোমার আল্লাহ কাবা শরীফের ইমাম বানাই দোক। আল্লাহু আকবার। কাবা শরীফের ইমাম বানাই দোক। মা রাগ হয়ে দোয়া করছে, সেই দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। পরবর্তীতে সে কাবা শরীফের ইমাম হয়ে গেছে। আল্লাহু আকবার। এখনো বেঁচে আছেন তিনি। এই জন্য মা বাবার দোয়া সন্তানের জন্য, মুসাফিরের দোয়া, কার দোয়া? মাজলুম ব্যক্তির দোয়া। মাজলুম যখন আল্লাহর দরবারে দু হাত তুলে দোয়া করে, আল্লাহ আর জুলুম সহ্য করতে পারছি না, তখন আল্লাহ তাআলা কোন একটি মাধ্যমে সেই জুলুমের অবসান ঘটিয়ে দেন। মুদ্রার এপিঠটা ওপিঠ হয়ে যায়, উল্টে যায়, যেটা কখনো মানুষ কল্পনা করতে পারে না। কথা বলেন, কেউ কি কখনো কল্পনা করছিলাম আমরা? না, কখনো কল্পনা করতে পারি নাই। কখন কার উত্থান হবে, কখন কার পতন হবে, এটা আমরা কেউ জানি না। এই জুমায় আমি আসছি, পরের জুমায় আসতে পারবো, এখান থেকে যেয়ে বাসায় যেতে পারবো, তার কোনো গ্যারান্টি আছে? আপনি আসছেন, বাসায় যেতে পারবেন, তার কোনো গ্যারান্টি আছে? কখনো আমাদের কোনো গ্যারান্টি নেই। এই জন্য গ্যারান্টি দেওয়ার মালিককে আল্লাহ নবী প্রিয় সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তাকে ইয়ামানের গভর্নর করে, কমিশনার করে পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, মুআজ ইবনে জাবাল, তোমাকে ইয়ামানের গভর্নর করে আমি পাঠিয়ে দিলাম। বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজান, আল্লাহ নবী মুআজকে পাঠালেন। মুআজ ছিলেন একটু পায়ের মধ্যে একটু ব্যথা ছিল পায়ের মধ্যে। নবীজি মুআজকে বলেন, মুআজ, তোমার সাথে এটা আমার জীবনের শেষ দেখা। আল্লাহ নবী বলেন, মুআজ, তোমার সাথে আমার জীবনের শেষ দেখা, তুমি যদি আমাকে দেখতে চাও ভালো করে একটু দেখে নাও। মুআজ ইবনে জাবাল তিনি ঘোড়া থেকে উট থেকে নেমেই রাসূলুল্লাহর সাথে বুক মিলালেন, রসুলকে ভক্তি করে দেখলেন।
একবার উঠে আরেকবার নেমে যায়, একবার উঠে আরেকবার নেমে যায়। রসুল বলেন, আরো দেখে নাও, এটাই তোমার সাথে আমার জীবনের শেষ দেখা। তবে মুয়াজ, তোমাকে আমি একটু ওসিয়ত করছি, এই ওসিয়তটি তুমি কখনো কখনো তুমি ভুলবে না। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি মাজলুমের দোয়া থেকে নিজেকে তুমি বিরত রাখবে। তুমি এমন হবে না যে তুমি হবে জালেম, মানুষগুলো হবে মাজলুম। তুমি যদি মাজলুম হও, তুমি যদি মাজলুম হও কোনো আপত্তি নাই, তুমি যদি জালেম হও তাহলে তুমি ওই মাজলুমদের দোয়া থেকে কারণ বেঁচে থাকবে। কারণ মাজলুম যখন আল্লাহর দরবারে দুটো হাত তুলে দোয়া করে, মাজলুম এবং আল্লাহর দোয়া, আল্লাহর কাছে যখন মাজলুম দোয়া করে, এই দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার। মাজলুমের দোয়া রব্বুল আলামিন কবুল করেন। সহিহ বুখারীর 2448 নম্বর হাদিসে আল্লাহ নবী কিন্তু বলে দিয়েছেন। আল্লাহ নবী বলছেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো মুফলিসকে, দরিদ্র দেউলিয়াকে? তারা বলল, আমাদের মধ্যে যারা দেরহাম টাকা পয়সা নাই এরাই তো বড় মুফলেস, এরাই তো হচ্ছে দেউলিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেই প্রকৃত অভাবগ্রস্ত, সেই প্রকৃত মুফলেস যে ব্যক্তি কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত নিয়ে আসবে, অথচ সে অবস্থা আসবে যে একে গালি দিয়েছে, আরেকজনকে অপবাদ দিয়েছে, এর সম্পদ ভোগ করেছে, একে হত্যা করেছে, একে মেরেছে, এরপর একে তার নেক আমল দেওয়া হবে। বলে ওই লোকটার যত নেক আমল আছে সব নেক আমলগুলো ওকে দিয়ে দাও। যাকে আপনি মেরেছেন, যাকে আপনি অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন করেছেন, আপনার জীবনের যত নেক আমল ওকে দিয়ে দাও। বলে আল্লাহ নেক আমল দিতে দিতে তো নেক আমল শেষ, আর কি? বলে নেক আমল দিতে দিতে সব শেষ, তাহলে নেক আমল দেওয়ার পর এরপর দাও কিছু পাপও দাও, ওই পাপগুলোও দিয়ে দাও। তো এইভাবে করে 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 মানে তার কিছু আর রাখবে না, তবে তার পাপগুলো নয়, বরং ওই নেক আমলের দ্বারা লোকটি জান্নাতি হবে, মাজলুম জান্নাতি হবে, আর জালেম সে তো কঠিন জাহান্নামের মধ্যে সে কিন্তু অবস্থান করবে।